নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? এবার মোবাইল নাম্বারের জন্য এক্সট্রা করে আপনাকে ভাড়া দিতে হবে। আপনি আপনার মোবাইলে যে সিম ব্যবহার করছেন সেই সিমে এখন শুধুমাত্র আপনি আনলিমিটেড রিচার্জ করছেন, 240, 265, 299, 150 করছেন না, তো এটার পাশাপাশি আপনাকে আরও টাকা দিতে হবে। মানে আপনি যে নাম্বারটা ব্যবহার করছেন সেই নাম্বারে ভাড়া দিতে হবে, ঠিক আছে? এখন শুধুমাত্র আপনি পরিষেবা পাওয়ার জন্য বা আপনার যে টাওয়ার নেটওয়ার্ক ব্যবহার করছেন, ইন্টারনেট ব্যবহার করছেন, সেই হিসাবে আপনাকে একটা রিচার্জ করতে হয়। এর পাশাপাশি আপনাকে আলাদা করে নাম্বারটা, যে আপনার নামে যে নাম্বারটা দেওয়া হয়েছে, 10 সংখ্যার নাম্বারটা, মোবাইল নাম্বারটা, সেই নাম্বারের জন্য আপনাকে একটা ভাড়া দিতে হবে। নতুন করে চালু হয়েছে এটা, বিভিন্ন দেশে চালু রয়েছে এটা, ভারতেও চালু করতে চাইছে। নরেন্দ্র মোদী সরকার আসার পরে এই প্রথম এটা তুলে দেওয়া হয়েছে নরেন্দ্র মোদী সরকারের। যেমন আগে রিচার্জ না করলেও ইনকামিংটা আসতো, তারপরে 35 টাকা হলো, 50 টাকা রিচার্জ করলে এক মাস থাকতো, তারপরে 99 টাকা হলো, এরপর সব আনলিমিটেড করে দেওয়া হয়েছে, টক টাইম তুলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা মনে রাখবেন যে এই সব ক্ষেত্রে কিন্তু গরিব মানুষের উপর কীরকম চাপ পড়ছে। আর এটা যদি মোবাইল নাম্বারের জন্য ভাড়া নেওয়া শুরু হয় তাহলে আপনাদের অবস্থা কী হতে পারে, এটা পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা বিরক্তিকর একটা করে তৈরি হচ্ছে। স্মার্টফোন ব্যবহার করেন কিংবা ল্যান্ডলাইন, তাহলে আর শুধু রিচার্জ কিংবা বিল মেটালে চলবে না, এবার ফোন নম্বরের জন্য গুনতে হবে ভাড়া, আর সেই টাকা দিতে হবে গ্রাহককে। দেশের প্রতিটি মোবাইল ও ল্যান্ডলাইন নম্বরের ক্ষেত্রে এই নতুন ফি কার্যকর করার প্রস্তাব দিল টেলিকম নিয়ামক সংস্থা trai. ভারতের যে যতগুলো টেলিকম সংস্থা আছে মোবাইলের, তার সংস্থা যেটা দপ্তর, সেটা trai. প্রস্তাবটির পোশাকি নাম দেওয়া হয়েছে revision of national numbering plan. জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যেই, মানে জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টেলিকম কোম্পানিগুলিকে এই ব্যাপারে মতামত জানাতে বলা হয়েছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বড় ইস্যু হয়ে উঠেছিল মূল্যবৃদ্ধি, নিত্যপণ্যের আগুন দামের আঁচ ভোট বাক্সে বেশ টের পেয়েছেন নরেন্দ্র মোদী। তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পর 4 দিনও কাটেনি, গরিব মধ্যবিত্তের খরচ বৃদ্ধির নতুন প্রস্তাব এসে হাজির, গরিব মানুষের পেটে লাথি মারতে। বিষয়টি প্রকাশ্যে আসতেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিরোধী শিবির। তাদের সাফ বক্তব্য, বিগত কয়েক বছরে মোবাইল ফোন রিচার্জের খরচ লাফিয়ে বেড়েছে, এর উপর নম্বরের জন্য টাকা গুনতে হলে গ্রাহকদের উপর বাড়তি চাপ তৈরি হবে। কোষাগার ভরাতেই মোদী সরকারের নতুন কৌশল। ট্রাইয়ের অবশ্য সাফ যুক্তি, ফোন নম্বরের সংখ্যা সীমাহীন নয়, গ্রাহকদের জন্য প্রয়োজন মাফিক নতুন নতুন নম্বরের সিরিজ বের করতে হয়, সমস্যা পড়তে হয়। তাছাড়া 5G পরিষেবা এবং অন্যান্য প্রযুক্তিগত উন্নতির জন্য বর্তমানে প্রচলিত নম্বর ব্যবস্থাপনায় আমূল পরিবর্তন দরকার। গত বছর ডিসেম্বরে নতুন যে টেলিকম আইন পাশ হয়েছে, সেখানেও নম্বরের উপর ভাড়া বসানোর কথা বলা হয়েছে। Australia, Singapore, Belgium, Britain, Greece, হংকংয়ের মতো প্রায় ডজন দেশে ইতিমধ্যে এই ব্যবস্থা চালু রয়েছে, যেখানে নাম্বারের জন্য, মোবাইল নাম্বারের জন্য ভাড়া নেওয়া হয়। ফলে বিষয়টি নতুন কিছু নয়, কিন্তু কিভাবে নেওয়া হবে ভাড়া জানা গেছে, সিম ইস্যু করার সময় এককালীন টাকা নেওয়া হতে পারে, অথবা বছর বছর ফি চাপানো হতে পারে গ্রাহকের ঘাড়ে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখন পর্যন্ত ঠিক হয়নি যে কীভাবে টাকাটা নেওয়া হবে। পরিসংখ্যান বলছে গত 31 মার্চ পর্যন্ত দেশে টেলিকম গ্রাহকের সংখ্যা 119 কোটি। নম্বরের বাড়তি চাহিদা সামাল দিতে 1993 ল্যান্ড ফোন নম্বর ও 2003 সালে ন্যাশনাল নাম্বারিং প্ল্যান সংশোধন করা হয়েছে, কিন্তু বর্তমানে আরও কার্যকরী ব্যবস্থা প্রয়োজন। এই নিয়ে টেলিকম সংস্থাগুলির উপরেও ক্ষুব্ধ TRAi। তাদের দাবি, নতুন মোবাইল বা ল্যান্ড নাম্বার তৈরির ক্ষমতা রয়েছে একমাত্র কেন্দ্রীয় সরকারের হাতে। তারা বিভিন্ন সংস্থাকে তা বন্টনের অধিকার দেয়, কিন্তু একাধিক টেলিকম কোম্পানি এ ব্যাপারে নির্ধারিত নিয়ম মানছে না। তো বন্ধুরা, এখানে কি হচ্ছে, একটা জিনিস হচ্ছে যে মানুষের মাথার মধ্যে বাড়ি দেওয়া হচ্ছে আর কিছুই না। আমার যেটা মনে হচ্ছে, আসলে যেগুলো যুক্তি দেওয়া হচ্ছে সব যুক্তিহীন, কোনো কাজের না। টাকা বেশি নেওয়া হচ্ছে, অলরেডি রিচার্জের টাকা বেশি নেওয়া হচ্ছে, পাশাপাশি এখানে নাম্বারের জন্য ভাড়া নেওয়া হবে। তার মানে বুঝতেছেন আপনি আগামী দিনে হয়তো কত টাকা নিতে পারে, আপনারা নিজেই ঠিক করুন। 5Gর জন্য কত টাকা চার্জ করা হবে, এখন তো কোনো কোনো মোবাইলে ফ্রি দেওয়া হচ্ছে, সেটাও কিন্তু আপনাকে ভাবতে হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার এই বিষয়ে মতামত জানাবেন। অসংখ্য ধন্যবাদ।